আলহামদুলিল্লাহ, কৃষকের মুখে হাসি। কৃষিক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া পেয়ে দেখুন কত সুন্দর মেশিন দিয়ে এখন খুব সহজেই ধান কাটা যায়। দেখুন কত সুন্দর মেশিন দিয়ে ধান কাটছে কৃষক। একদিকে বনগুলা নিজে নিজেই আপনার ক্ষেতের মধ্যে ছড়ানো হচ্ছে, অন্যদিকে দেখুন কত সুন্দর কত সুন্দরভাবে ধানগুলা মেশিন দিয়ে চলে আসছে। খুব সহজেই আপনি বস্তাগুলা বেঁধে বেঁধে ফেলা যাচ্ছে। এখন কত সুন্দর কৃষিক্ষেত্রে আধুনিক আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। কত সুন্দর বস্তার ভিতরে ধানগুলো চলে যাচ্ছে দেখুন নিজে নিজে। আর আমরা দেখেছি যে আগে বার বার বেয়ে এই সেই বিলের থেকে আপনার কাঁধ কাঁধে করে ধানগুলো আনা হতো, তারপরে মেশিন দিয়ে চূড়ানো হতো। আর এখন কত সুন্দর একদিকে বনগুলা ক্ষেতের মধ্যে ছড়ানো হচ্ছে মেশিন দিয়ে, অন্যদিকে ধানগুলা দেখুন কত সুন্দরভাবে মেশিন দিয়ে চলে আসছে। এইটাই বলি আধুনিকতার ছোঁয়া। কত সুন্দর লাগছে দেখুন, কৃষিক্ষেত্রে আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। আশা করি ভবিষ্যতে আরও সহজ হয়ে যাবে কৃষিকাজ, কৃষিকাজ আরও সহজ হয়ে যাবে। দিন দিন আপনার প্রযুক্তি বৃদ্ধি পাচ্ছে, তেমনি সব কিছুই সহজ হয়ে যাচ্ছে। মাশাল্লাহ, সবার সব কৃষকের মুখে এই বছর হাসি।